ও মুসলমান ভাই বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কলবটা দেখেন, কলবটা সাফ হয়ে গেছে, নিয়ত পরিষ্কার হয়ে গেছে, আল্লাহ পাক আপনার জিন্দেগীর সব গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই যে স্বপ্ন দেখনেওয়ালা ঘুম ভাঙ্গার পরে, স্বপ্ন দেখার পরে ওই কামারের বাড়িতে গেছে, গিয়া তার পরিবারকে জিজ্ঞেস করছে যে আপনার স্বামী কি আমল করতেন যার কারণে জগতের সবচেয়ে বড় আলেম আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ওনার জান্নাতের চেয়েও দামি জান্নাত আপনার স্বামীর আল্লাহ দান করছে। মুসলমান ভাইরা বন্ধুরা আমার, দুইটা কথা বলছেন, বলেন আমার স্বামী কোনো বড় আলেম না, আমার স্বামী বড় কোনো আলেম না, মুহাদ্দিস না, মুফতি না, আমার স্বামী দুইটা আমল আমি জানি, বেশি কিছু জানি না। একটা আমল হইল গভীর রাত্রে আমার স্বামী আপনার জীবিকার জন্য, রুজি রোজগারের জন্য উঠে যাইতেন আর আগুন জ্বালাইয়া লোহা নরম করে লোহা পেটাইয়া হাতুড়ি বানাইতেন, আপনার দা খুন্তি কুড়াল বানাইতেন। গভীর রজনীতে চন্দ্রের রাতে আমার স্বামী আব্দুল্লাহ বিন মুবারকের বাসার ছাদের উপর দুই তলার উপর তাকাইয়া দেখতেন চন্দনী রাতে আব্দুল্লাহ বিন মুবারক সাদা পাগড়ি লাগাইয়া আব্দুল্লাহ বিন মুবারক ছাদের উপরে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। মুসলমান ভাইরা বন্ধুরা আমার, ওই সময় স্বামী বলেন, ওই স্ত্রী বলেন, আমার স্বামী ওই সময় চোখ থেকে জোর জোর করে তার পানি পড়তো আর বলতো, আল্লাহ গো, তোমার তকদিরের ফয়সালা, তোমার কুদরতের ফয়সালা, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো প্রশ্ন নাই। আব্দুল্লাহ বিন মুবারককে বানাইছো কোটিপতি আর আমাকে বানাইছো দিনমজুর, আমার কোনো প্রশ্ন নাই, আমার কোনো অভিযোগ নাই, তোমার তকদিরের ফয়সালার উপর আমি রাজি। কিন্তু একটা কথা, আল্লাহ আমাকেও যদি তুমি দিনমজুর না বানাইয়া, কামার না বানাইয়া আব্দুল্লাহ বিন মুবারকের মতো আমাকেও যদি কোটিপতি বানাইতা, পয়সাওয়ালা বানাইতা, এই কাজ আমি বন্ধ কইরা আল্লাহ গভীর রাত্রে আমি তোমার সামনে দাঁড়াইয়া থাকতাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা বন্ধুরা আমার, ওই মহিলা বলতেছেন এভাবে আমার স্বামী কান্নাকাটি করতেন আল্লাহর দরবারে। আর দুই নাম্বার হইল, যেই মাত্র মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন সাহেবের আজানের আল্লাহু আকবারের আওয়াজটা, প্রথম আল্লাহু আকবারের রা বলার আগে আগে কানে যখন আওয়াজ আসতো, আওয়াজ আসা মাত্রই হাতুড়ি যে উঠাইতেন মারার জন্য, এটা আর মারতেন না, এটা পিছন দিকে সাইরা দিতেন, নামাজের জন্য মসজিদে চলে যেতেন। আল্লাহর নাম শোনা মাত্রই ওনার শরীরের মধ্যে একটা পরিবর্তন আসতো, দিল কেঁপে উঠতো, দিলের মধ্যে কম্পন শুরু হয়ে যাইত। এই দুইটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন মুবারকের চেয়েও দামি জান্নাতের মালিক বানায়া দিছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এক নম্বর বৈশিষ্ট্য হইল আল্লাহর নাম শুনলে পরে।